বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরের শুরুটা দুর্দান্ত করে সাকিব আল হাসানের dhaka dynamites. টানা চার ম্যাচ জিতে নিজেদের নিয়ে যায় পয়েন্ট টেবিলের শীর্ষে। অপরদিকে রাজশাহী কিংসের শুরুটা তেমন চোখে পড়ার মতো ছিল না। প্রথম পাঁচ ম্যাচে তাদের জয় মোটে দুটিতে। অথচ এই দুই দলকেই অপেক্ষা করতে হচ্ছে প্লে অফে জায়গা করে নেওয়ার জন্য। বিপিএল এর চট্টগ্রাম পর্ব শেষে এভাবে ওলটপালট দেখা গেছে পয়েন্ট টেবিল জুড়ে। পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে চট্টগ্রাম পর্ব শুরু করে চিটাগং ভাইকিংস, অথচ শেষ পর্যন্ত তাদের টেবিলের তিনে থেকে প্লে অফে জায়গা করে নিতে হয়েছে, তাও শেষ দিনের ম্যাচ জিতে। অথচ টেবিলের চার নম্বরে ধুঁকতে থাকা রংপুর রাইডার্স টানা তিন জয়ে পৌঁছে যায় টেবিলের এক নম্বরে। একে থাকা কুমিল্লা চলে আসে দুয়ে। এভাবেই নানান ওলটপালটে শেষ হলো চট্টগ্রাম পর্ব। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা মাশরাফি বিন মর্তুজা রংপুর রাইডার্স চট্টগ্রাম পর্ব পর্যন্ত খেলেছে এগারোটি ম্যাচ, যেখানে তাদের জয় সাতটি। দুয়ে রয়েছে ইমরুল কায়েসের কুমিল্লা ভিক্টোরিয়ান্স, দশ ম্যাচে তাদের জয়ও সাতটিতে। তবে রান রেটে কিছুটা পিছিয়ে থাকায় রংপুরের নিচে তাদের অবস্থান। তিনে থাকা মুশফিকুর রহিমের চিটাগং ভাইকিংসের জয়ও সাতটি, খেলেছে এগারো ম্যাচ। তবে বেশিরভাগ ম্যাচে তাদের জয় এসেছে খুব কম ব্যবধানে, যার প্রভাবটা রান রেটে পড়েছে, যা তাদের নিয়ে গেছে টেবিলের তিনে। চারে আছে তরুণ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের রাজশাহী কিংস, বারো ম্যাচে ছয়টি জয় পেয়েছে রাজশাহী। অপরদিকে তাদের জন্য সবচেয়ে হুমকি হয়ে থাকা dhaka dynamites রয়েছে পাশে, যাদের নামের পাশে আছে দশ ম্যাচে পাঁচ জয়। আর প্লে অফ থেকে একেবারে ছিটকে যাওয়া সিলেট সিক্সার্স এগারো ম্যাচে চার জয় নিয়ে আছে টেবিলের ছয়ে। এগারো ম্যাচে মাত্র দুই জয় পাওয়া মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা টাইটান্সও রয়েছে টেবিলের তলানিতে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।